জানো তো বন্ধুরা, আমার বয়ফ্রেন্ডের জন্মদিন ছিল আর আমি কখনো ওকে কোনো সারপ্রাইজ দিইনি। তাই আমি ভেবেছিলাম ওর এবছরের জন্মদিনে আমি একটা বড় কেক নিয়ে যাব, তাও রাত 12টার সময়। তাই জন্য আমি দুদিন আগে বসে গেছিলাম কেক বানানোর জন্য। আর আমি যেহেতু কখনো কোনো দিন ওকে কোনো সারপ্রাইজ দিইনি, তাই ভেবেছি ওর এবারের জন্মদিনে আমি এক মাস ধরে যে কটা কেক হবে আমি সব কাটবো। মানে এক মাসে আমি যতগুলো কেক বানাবো সব জন্মদিনের জন্য কাটবো। আর রাত 12টার সময় খুব স্পেশাল একটা কেক বানিয়েছিলাম, খুব সুন্দর করে আমার নিজের মনের মতো করে। তারপরে রাত 12টা বাজার 10 মিনিট আগে আমি চলে গেছিলাম ওদের বাড়ির সামনে। আর বাড়ির সামনে গিয়ে তারপর যখন রাত 12টা বাজে তখন আমি ওকে ডাকি, আর তখন যেন ও ঘুমিয়ে পড়েছিল রাত 12টার সময়। আর আমি যখন ওকে ডাকি ও ভেবেছে ভূত না হলে শাকচুন্নি হয়তো ওকে ডেকেছি, তাই জন্য প্রথমে আসতে চাচ্ছিল না। তারপরে আমি যখন 2-3 বার ফোন করেছি তখন ওর মাকে নিয়ে বাইরে এসেছে। কতটা ভীতু ভাবো। এবারে ওর বাড়ির ভিতরে গিয়ে যখন আমি কেকটা খুললাম, ও তো দেখে পুরোই অবাক, ভীষণই অবাক হয়ে গেছে। তারপর রাত 12টার সময় আমরা এই বড় কেকটা কেটেছিলাম, যেটা দেখে বাড়ির সবাই তো খুশি হয়ে গেছে। আর এই কেকটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে তাড়াতাড়ি বলো।